আজ আমি আপনাদের ঈদের স্পেশাল দারুণ মজাদার কালা ভুনা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই মাংসের কালা ভুনাটা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। আসছে ঈদে এই কালা ভুনাটা তৈরি করে সবাইকে কিন্তু চমকে দিতে পারেন। খুবই ট্রেডিশনাল আর খুবই খেতে কিন্তু ভীষণ মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি ঈদ আয়োজনের রেসিপি নিয়ে। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার কালাভুনাটা আমি তৈরি করে নিয়েছি। কোনো রকম ঝামেলা ছাড়াই, এক্সট্রা কোনো মশলারই প্রয়োজন হবে না এই কালাভুনাটা তৈরি করতে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি এক কেজি গরুর মাংস নিয়ে নিয়েছি। মাংসগুলোকে আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আমি আজকের এই কালাভুনাটা তৈরি করব রাঁধুনি রেডিমিক্স কালাভুনার মশলাটা দিয়ে। তো এই কালাভুনার মশলার প্যাকেটের ভিতরে কিন্তু দুইটা প্যাকেট থাকে। তো এটা আপনার দুই থেকে আড়াই কেজি মাংস কিন্তু এই কালাভুনা তৈরি করে নিতে পারবেন, সেই রকমই কিন্তু ডিটেলসে লেখা আছে। তো আমি এটাকে কেটে নিচ্ছি। এই দেখুন, এটা কিন্তু আপনারা দুই কেজি তৈরি করলে সম্পূর্ণ প্যাকেটটাই কিন্তু আপনাদের ঢেলে দিতে হবে। আর যেহেতু মাংস আমরা কম, যেহেতু আমি এক কেজি পরিমাণ মাংস নিয়েছি সেজন্য কিন্তু আমি অর্ধেকটা পরিমাণ মশলা ব্যবহার করব। পরিমাণ মশলা কিন্তু দিয়ে দিচ্ছি। এই কালা ভুনাটা তৈরি করতে কিন্তু এই এতটুকুই মশলার প্রয়োজন হবে, আর কোনো কিছুরই কিন্তু প্রয়োজন হবে না। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি one third cup tomato sauce, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়া সস। অবশ্যই কিন্তু সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এই কালাভুনা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই একটু বুঝে দিবেন, যেহেতু আমরা সয়া সস টমেটো সসটা ব্যবহার করেছি। দিয়ে হাতের সাহায্যে এটাকে ভালো মতন একটু মাখিয়ে নিব। অবশ্যই একটু সময় নিয়ে ভালো মতন মাখিয়ে নেবেন। এই তো আমি ভালো মতন মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। আর এই কালাভুনাটা অবশ্যই সরিষার তেলে রান্না করার চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে আর খুবই একটা ঝাঁঝালো ভাব আসবে। তেলটা দেওয়ার পরেও কিন্তু আমি ভালো মতন মাখিয়ে নিচ্ছি। এই দেখুন আমার ভালো মতো কিন্তু মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পানি। এর চেয়ে বেশি কিন্তু আর পানির প্রয়োজন হবে না, এই এক কাপ পানিতেই কিন্তু এই কালাভুনাটা রান্না হয়ে যাবে।
ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলায় কিন্তু বসিয়ে দিয়েছি, মিডিয়াম টু লো আছে। এটাকে আমি বেশ কিছু সময় রান্না করে নিয়েছি। আর দেখুন বলক কিন্তু চলে আসছে। কিছুক্ষণ পর পর কিন্তু এটা নেড়ে দিতে হবে, আর এটা থেকে কিন্তু অনেকটা পানি বের হবে। এই পানিতেই কিন্তু আমাদের কালা ভুনাটা রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। বেশ কয়েকবার আমি এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে এটাকে বলক আনিয়ে নিয়েছি। আর এক কাপ পানি কিন্তু আমি ব্যবহার করেছি, এর চেয়ে বেশি কিন্তু আমার পানি আর লাগেনি। এই দেখুন এভাবে আমি ঢেকে রান্না করে নিব। প্রায় আধা ঘন্টার মতন এটাকে রান্না করার পর কিন্তু এরকম টেক্সচারে চলে এসেছে। তারপরেও কিন্তু আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবেই কিন্তু আমার কালা ভুনাটা রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসছে। অল্প কিছু সময়ে কিন্তু এই মজাদার কালা ভুনাটা আপনারা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি আট থেকে দশটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কাঁচা পেঁয়াজ। দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন দুই টেবিল চামচ গরম মশলা গুঁড়া। অবশ্যই নামানোর আগ মুহূর্তে গরম মশলা গুঁড়াটা দিবেন, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। দিয়ে মিশ্রণটাকে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক সাইড করে এটাকে আমি রেখে দেবো। অন্যদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি রান্না করার সয়াবিন তেল। দিয়ে এটার মধ্যে আমি এই পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। আমি হাফ কাপের মতন পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি দশ থেকে বারোটা শুকনো মরিচ। দিয়ে এটাকেও আমি ভেজে নেব। এটাকে আমি যেহেতু কালা ভুনাটাকে বাগার দেবো সেজন্যই কিন্তু এগুলো দেওয়া। আপনারা সরিষার তেল দিয়েও কিন্তু এই বাগারটা দিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি রান্না করার সয়াবিন তেল দিয়ে বাগারটা দিয়ে নিচ্ছি। এই দেখুন আমার কালারটা, এই পেঁয়াজের কালারটা কিন্তু চলে এসেছে। এখন আমি কিছুটা পরিমাণ মাংসটা দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। দেওয়ার পর কিন্তু আমি ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দেবো, যাতে যেই বাগারে যে ধোঁয়াটা উঠবে সেটা কিন্তু পুরোটাই মাংসটার মধ্যে লেগে যাবে। এই দেখুন বেশ কিছু সময় পর আমার মাংসটা কিন্তু হয়ে গেছে বাগার। এখন আমি এটা নামিয়ে ফেলবো। এই দেখুন আমার রেডি হয়ে গেছে সম্পূর্ণ। এখন আমি মাংসের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। সম্পূর্ণ মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এটাকে আর আমি আর রান্না করব না, নামিয়ে ফেলবো। আপনারা যেটু যদি আর একটু ঠিক করতে চান তাহলে কিন্তু আর একটু সময় নামিয়ে নিয়ে রাখতে রান্না করে নিতে পারেন। আমি একটু ঝোল ঝোল টাইপের রাখবো, সেজন্য কিন্তু আমি এখন নামিয়ে ফেলবো। এই দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি। আর আপনাদের মাংসটার ঠিকটা আমি দেখিয়ে দিয়েছি। দেখুন কতটা নরম হয়েছে মাংসটা, একদম সফট নরম তুলতুলে হয়েছে।
মিডিয়াম টু লো আছে সম্পূর্ণ রেসিপিটা আপনারা করে নেবেন, আপনাদের রেসিপিটাও একদম পারফেক্ট হবে আর আমারটার মতনই এমন সুন্দর হবে কালা ভুনাটা। খুবই সহজে খুবই অল্প উপকরণে রেসিপিটা দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে আমার এই কালা ভুনার রেসিপিটা ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ায় যেন আমি অনেকটা দূর এগিয়ে যেতে পারি। চেষ্টা করি আপনাদের কাছে সহজ অল্প উপকরণে রেসিপিগুলো শেয়ার করার জন্য। আশা করি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভীষণ ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।